আমাদের তরুণ প্রজন্ম তাদের জীবন দশায় আজ একটি ব্যতিক্রম বিজয় দিবস পালন করছে। আত্মত্যাগের এক নতুন দৃষ্টান্ত তৈরি করে জীবন হাতে নেওয়া একটি নেতৃত্ব ও পরবর্তীতে গণ অভ্যুত্থান এবং নতুন সরকার গঠন করে তরুণ তুর্কিদের অন্তর্ভুক্তি, দেশের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে দায়িত্ব পালন, দেশের বিভিন্ন রাষ্ট্রীয় দায়িত্বের সহায়তা এবং সরকারকে পরামর্শদাতা হিসাবে অংশগ্রহণ ইত্যাদি নিশ্চয় খুব বিশেষ কিছু ঘটনা। এরই মধ্যে বাংলাদেশের বিজয় দিবস। এই বিজয় দিবস তরুণ তুর্কিদের কাছে নিশ্চয় একটি ব্যতিক্রম বিজয় দিবস হতে চলেছে। তবে এসবের পেছনে সবথেকে বড় কথা হচ্ছে, শেষ বিচারে এইসব তরুণ তুর্কিরা কি সফল হবে, নাকি ব্যর্থতার চাদরে ঢেকে যাবে তাদের সমস্ত পরিশ্রম। বলাই বাহুল্য, আমাদের তরুণ প্রজন্ম অভ্যুত্থানে ঘটে যাওয়া তাদের প্রতি নির্যাতন, জুলুম এ ট্রমায় এখনও ভুগছে। তবে এটা তিতা হলেও সত্য, এ ট্রমা সহজে ভোলার কথা নয়। অন্য রাজনৈতিক শক্তি দূরের কথা, কখনো কখনো আমাদের তরুণ প্রজন্ম তাদের নিজেদের ছায়া দেখলে আঁতকে ওঠে বলে মনে হয়। তবে এটা বলার সুযোগ নেই পরাজিত শক্তি আর কখনোই বাংলাদেশে আসবে না, কেননা পৃথিবীর ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পারবো দেশের পরাজিত শক্তি সরকার ও রাজনৈতিক দলের পাশাপাশি জনগণের ভুল কিছু সিদ্ধান্তর কারণে পুনরায় ক্ষমতায় অধিষ্ঠিত হয় এবং ফিরে এসে অত্যাচারের স্টিমরোলার দ্বিগুণ গতিতে চালিয়ে থাকে। তবে যদিও বাংলাদেশের ক্ষেত্রে এমনটা সম্ভব না, কেননা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং ছাত্র সমাজের মধ্যে মতবিরোধ থাকলেও স্বৈরাচার পুনর্বাসনের ক্ষেত্রে সমস্ত দল মত নির্বিশেষে সকলে জাতীয় ঐক্য তৈরি করে ফেলেছে। আর এ থেকে এটা বলাই যেতে পারে পরাজিত শক্তি এত সহজেই দেশে আবার খুঁটি কাটতে পারবে না। যাই হোক, এত বড় বিজয়ের পরে আমাদের তরুণ প্রজন্মরা ঠিক স্বস্তিতে আছে তা বলার জো নেই। আমরা দেখেছি মাঝে মাঝে তরুণ প্রজন্মের নেতৃত্ববৃন্দের কিছু ব্যক্তিরা তাদের জন্য ফাঁসির দড়ি অপেক্ষা করছে এমন আশঙ্কা প্রকাশ করেছে। বিভিন্ন সময় বাংলাদেশের চলমান রাজনৈতিক দলগুলোর সাথে বিভেদ তৈরি, অপ্রয়োজনীয় ইস্যুগুলো তর্কের মাধ্যমে প্রধান ইস্যুতে পরিণত করা হয়তো এগুলোরই বহির্প্রকাশ। তবে দেশকে সুশৃঙ্খলভাবে চালানোর জন্য ইতিমধ্যে সরকারকে পরামর্শদানের উদ্দেশ্যে রাজনৈতিক চিন্তা, মুক্ত মঞ্চ, জাতীয় নাগরিক কমিটি সহ নানা অরাজনৈতিক পরামর্শদাতা সংস্থা গঠিত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে আশা করি দেশের সর্বস্তরের রাজনৈতিক দল এবং সুশীল সমাজের পরামর্শ ও সহায়তার ভিত্তিতে বাংলাদেশ অতি শীঘ্রই এই ট্রমা থেকে বেরিয়ে আসবে এবং দেশকে একটি সমৃদ্ধশীল দেশ তৈরি করার জন্য নতুন পথের দিশা দিবে। তারপরও সকলের মনে একটা ভয় থেকে যায়, কেননা পরাজিত শক্তি এখনও হাত গুটিয়ে বসে নেই। তারা দেশকে অস্থিতিশীল করার জন্য নানা রকম ফন্দি ফিকির করে চলছে এবং তার সাথে ভারতীয় গুজব মিডিয়া তো আছেই।
তাই আসুন আজ মহান বিজয় দিবসে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হই যে দেশ এবং জনগণের স্বার্থে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এবং জনগণ ঐক্যবদ্ধ হয়ে দেশের বিরুদ্ধে চলা নানা চক্রান্তকে রুখে দেব। আপনি কি মনে করেন? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানান। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।